গড়েছ তুমি এই পৃথিবী জাহান তুমি অসীমে তুমি মহান তুমি পৃথিবীরে পালনকারী তুমি প্রভু বিশ্বজামি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি এই পৃথিবীর পাড়াই পাড়ায় দূর তারায এই পৃথিবীর পাড়াই পারায় দূর আকাশের তারাই তারায আখি দুটি মর যাই হারিয়ে হৃদয়ে ছড়াই তার